আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা বিবিএ অনার্স করছেন বা করতে চাচ্ছেন তাদের যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে ডিপার্টমেন্টের সব কিছু বিষয় আজকে আমরা রিভিউ করব বা আলোচনা করব। কোন ডিপার্টমেন্টে পড়াশোনার চাপ কেমন, কোনটাতে ম্যাথ বেশি, কোনটাতে ম্যাথ কম, কোনটাতে প্রাইভেট পড়তে হবে, কোনটাতে হবে না, চাকরির ফিল্ডে কোনটাতে এগিয়ে থাকবেন, কোনটাতে পিছিয়ে থাকবেন, কোনটাতে কী ধরনের সুবিধা পাবেন এবং কোনটাতে কী ধরনের সমস্যা ফেস করবেন, এই সবগুলো বিষয় আজকে আমরা আলোচনা করব। সো বিবিএ অনার্স করতে হলে আপনাকে চারটা ডিপার্টমেন্টের মধ্যে যে কোনো একটা ডিপার্টমেন্ট নিতে হবে। নাম্বার ওয়ানে রয়েছে accounting, A C C O U N T I N G, accounting department, D E P A R T M E N T, accounting department. এই অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অনেকগুলো সুবিধা এবং অসুবিধা রয়েছে, ঠিক আছে? তো এই সুবিধা অসুবিধাগুলো পরে লিখতেছি, আগে সবগুলো ডিপার্টমেন্ট লিখে শেষ করি। তারপরে রয়েছে আপনার management department, M A N A G E M E N T, management, D E P A R T M E N T, management department. এরপরে রয়েছে তিন নম্বরে আপনাদের finance department, F I N A N C, finance, D E P A R T M E N T, finance department. তারপরে রয়েছে আপনার চতুর্থ নম্বরে marketing department, M A R K E T I N G, marketing, D E P A R T M E N T, marketing department. তাহলে বিবিএতে যদি আপনি পড়েন তাহলে আপনাকে এই চারটা ডিপার্টমেন্টের মধ্যে যে কোনো একটা ডিপার্টমেন্ট বেছে নিতে হবে। এখন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের কিছু সুবিধা কিছু অসুবিধা রয়েছে। সুবিধাগুলো কি কি? অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের এক নম্বর সুবিধা, যদি আপনি পড়াকু টাইপের স্টুডেন্ট হন তাহলে এইখানে সি জিপিএ খুব সহজেই আপনি তুলতে পারবেন, কারণ এখানে ম্যাথ সাবজেক্ট অনেকগুলো, তাই ম্যাথ সাবজেক্টগুলোতে ভালো নাম্বার তোলা একদমই ইজি। কারণ ম্যাথগুলো যদি আপনি ভালো করে পড়তে পারেন আপনার পরীক্ষার রেজাল্ট তুলনামূলকভাবে খুবই সহজেই ভালো করা সম্ভব। এবং বিবিএতে মোটামুটি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট আর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট চাকরির ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রাধান্যতা পায়। সো এক্ষেত্রে চাকরির ক্ষেত্রে কিছুটা এগিয়ে থাকবেন। তবে এইটার একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এখানে এক্সপেন্স অনেক বেশি হবে, কারণ আপনি এতগুলো ম্যাথ সাবজেক্ট সামাল দিতে গেলে আপনাকে প্রাইভেট পড়তে হবে অনলাইনে অথবা প্রাইভেট পড়তে হবে অফলাইনে, আপনার হচ্ছে আনুষঙ্গিক যে খরচগুলো এগুলো অনেকটাই বৃদ্ধি পাবে, ঠিক আছে? এখানে কিন্তু চাপ বেশি, ম্যাথও বেশি এবং এখানে ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। এবং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে যদি আপনি পড়েন তাহলে আপনি এখানে কিছু হচ্ছে বন্ধু বান্ধব পেয়ে যাবেন, ফ্রেন্ডস, হ্যাঁ, যেই ফ্রেন্ডসগুলো বন্ধুগুলো আপনার পড়াশোনায় সহযোগিতা করবে। এখানে আপনার একটা ভালো ইয়া মানে বন্ধু মহল তৈরি হয়ে যাবে যারা আপনাকে পড়াশোনায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করতে পারে। কিন্তু এই সাবজেক্টটার আর একটা অসুবিধা হচ্ছে কি যে আপনি এত বন্ধুমহল মেনটেন করতে গিয়ে বা এত সামগ্রিক কাজকর্ম করতে গিয়ে আপনি অনেক প্রবলেম ফেস করবেন, মানে আপনার হয়তো বা আর্থিক সমস্যা হইতে পারে বা বাসা দূরে হইতে পারে বা বিভিন্ন সমস্যা হইতে পারে। সো মোটামুটি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের এই কয়েকটা বিষয় রয়েছে। বিবিএ এর মধ্যে সবচেয়ে কঠিন সাবজেক্ট হিসেবে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টকে ধরা হয়। দুই নম্বরে রয়েছে ম্যানেজমেন্ট। আপনি যদি মিডিল স্টুডেন্ট মিডিল স্টেজের স্টুডেন্ট হন, অর্থাৎ অত ম্যাথও করবেন না আবার অত থিওরিও পড়বেন না, মোটামুটি আপনি পড়তে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ম্যানেজমেন্ট নিতে পারেন। আর ম্যানেজমেন্টে তুলনামূলকভাবে অ্যাকাউন্টিং এর তুলনায় ম্যানেজমেন্টে হচ্ছে কি বলে সেটাকে, ম্যানেজমেন্টে আপনাকে ম্যাথ দুই তিনটা করে ম্যাথ মোট কম করতে হবে, ঠিক আছে। সো ম্যানেজমেন্টেও কিন্তু ম্যাথ রয়েছে, এখানেও থিওরি রয়েছে, তবে এটা ফিফটি ফিফটি, এটা রয়েছে ফিফটি ফিফটি। চাকরির ক্ষেত্রে অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট দুইটার প্রাধান্য সেম, তবে অ্যাকাউন্টিংটা কিছুটা বেশি সাধারণত দেখা যায় ম্যানেজমেন্টের তুলনায়। এখানে আপনার খরচ অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থেকে কম হবে এক্সপেন্সটা, আর এখানে ফ্রেন্ড সার্কেল অতটাও তৈরি হবে না, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের থেকে কম হবে, কারণ এখানে ম্যানেজমেন্টের সবাই নিয়মিত শিক্ষার্থী না। সো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আপনারা কিছুটা অ্যাকাউন্টিং এর মতোই সেম টু সেম, বাট এখানে আপনার কিছু বিষয় ইয়া হবে, তবে এখানে খরচও অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের তুলনায় কম হবে। চাকরির বাজারে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট সমান বর্তমানে তালে তাল মিলাচ্ছে, তবে ম্যানেজমেন্ট তারপরেও কিছুটা পিছিয়ে। তিন নম্বরে রয়েছে ফিনান্স ডিপার্টমেন্ট। ফিনান্স ডিপার্টমেন্ট হচ্ছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের পরের অবস্থান, বুঝতে পারছেন? ফিনান্স ডিপার্টমেন্টে সিজিপিএ তোলা আর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে সিজিপিএ তোলার নিয়ম হচ্ছে একই, মানে তোলার জন্য যে একই রকম প্রতিবন্ধকতাগুলো আপনাকে কাটাইতে হবে। তবে ফিনান্স ডিপার্টমেন্টে কিন্তু আপনি অনেক প্রবলেম ফেস করবেন। এখানে খরচ হচ্ছে ম্যানেজমেন্টের মতোই, চাকরির ক্ষেত্রে ফিনান্স ডিপার্টমেন্ট ম্যানেজমেন্টের তুলনায় পিছিয়ে আছে, অবশ্যই অ্যাকাউন্টিং এর তুলনায়ও পিছিয়ে রয়েছে কিছুটা, কারণ ফিনান্স ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের মূল্যায়ন কিছুটা কম করা হয়। তবে সরকারি চাকরির বেলায় কিন্তু আবার এই সমস্যাটা হয় না। এখন ম্যানেজমেন্ট ফিনান্স ডিপার্টমেন্টে আপনি সাধারণত এখানে ফ্রেন্ড সার্কেল পাবেন না, কারণ যারা সরি ফিনান্স ডিপার্টমেন্টে, কারণ ফিনান্স ডিপার্টমেন্টে শিক্ষার্থীরা নিয়মিত কলেজ তো যায় না, একদমই যায় না। আপনি অফলাইনে প্রাইভেট পড়তে গেলেও অনেক প্রবলেম ফেস করবেন, অনলাইনে প্রাইভেট পড়তে গেলেও অনেক প্রবলেম ফেস করবেন, কারণ এখানে ওইভাবে ফিনান্স ডিপার্টমেন্টের জন্য আলাদাভাবে কোনো টিউটর প্রাইভেট পড়াচ্ছে না, যদিও বর্তমানে তাও কিছুটা পড়াচ্ছে, ইন ফিউচারে কি হয় সেটা বলা যায় না। আর আপনারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে হন, ম্যানেজমেন্টে হন কিংবা ফিনান্সে হন, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে, আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচেও যুক্ত হতে পারেন, এখানে আমার নাম্বার দেওয়া আছে। সবশেষে আসি আমি মার্কেটিং ডিপার্টমেন্ট। মোটামুটি বিবিএ এর মধ্যে সবচেয়ে লো ক্যাটাগরির ডিপার্টমেন্ট হচ্ছে মার্কেটিং। যদিও সার্টিফিকেটে যদি আপনি সিজিপিএ তুলতে পারেন তাহলে ডিপার্টমেন্ট কোনো ব্যাপার না, এখানে আপনি ইতিহাস বিভাগ নিয়ে পড়লেও আপনি সেম ভ্যালুয়েবল হবেন, কিন্তু অন্যান্য আনুষঙ্গিক যে পরিবেশগুলো রয়েছে এগুলোর উপর ভিত্তি করে আমি মূলত এই র্যাঙ্কিংটা করছি। সো মার্কেটিং ডিপার্টমেন্টে সব সবচেয়ে বেশি পড়ার চাপ হচ্ছে কম, এখানে আপনাকে অত পড়তে হবে না। ফোর্থ ইয়ারে কোনো ম্যাথ নাই, শুধু থিওরি রয়েছে। হুম ম্যাথের পরিমাণও খুব কম, মানে অন্যান্য অন্য তিনটা ডিপার্টমেন্টের তুলনায় মার্কেটিং ডিপার্টমেন্টের ম্যাথ কম। তবে এখানে আপনি কোনো ফ্রেন্ড সার্কেল না পাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ মার্কেটিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট হচ্ছে সবচেয়ে অলস টাইপের স্টুডেন্ট। এখানে আপনি আপনার কলেজে গিয়ে যে কোনো বন্ধু বান্ধব করবেন বা ওইভাবে প্রাইভেট পড়বেন ওরকম কোনো সুযোগ সুবিধা পাবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টের অফলাইন প্রাইভেট তো ওইভাবে কেউ পড়ায় না, অনলাইনে যারা পড়ায় তারাও হচ্ছে অন্য ডিপার্টমেন্টের সাবজেক্টের সাথে যুক্ত করে দিয়ে পড়ায়, আলাদাভাবে মার্কেটিং ডিপার্টমেন্টের প্রাইভেট পড়ায় না। আমরা মূলত আলাদাভাবে পড়াচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছে পড়তে পারেন। তাছাড়া মার্কেটিং ডিপার্টমেন্টে আপনার খরচ একদমই লো বাজেটে, আপনি বিবিএ এর মধ্যে সবচেয়ে লো বাজেটে আপনি মার্কেটিং ডিপার্টমেন্ট কমপ্লিট করতে পারবেন। তবে এখানে যেহেতু বাজেটগুলো লো, অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো লো, তাই এখানে ফেসিলিটিস বা সুবিধাসমূহ অনেক কম পাবেন। আর বিবিএ এর মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া সাবজেক্ট হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্ট। এটা সাবজেক্টের দোষ না, সাবজেক্টটা স্ট্রং, অ্যাকাউন্টিং এর মতোই, ম্যানেজমেন্টের মতোই, ফিন্যান্সের মতোই। তবে এখানকার শিক্ষার্থীরাই হচ্ছে দুর্বল। সমস্যা হচ্ছে এই জন্য আপনি এখানে ভালো শিক্ষার্থী দেখবেন যে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট নিয়ে নিছে, তারপরে দেখবেন ভালো শিক্ষার্থী ম্যানেজমেন্ট নিয়ে নিছে, এরপরে ফিন্যান্স আর মার্কেটিং সাধারণত ভালো শিক্ষার্থীরা সাধারণত নেয় না, কেউ নেয় না। আমি কিন্তু এমন বলছি না, আপনারা আবার যারা ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন তারা আবার ভাবেন না যে স্যার আপনি আমাদেরকে তাচ্ছিল্যভাবে কথা বলছেন। বিষয়টা এমন না, সাধারণত যারা ভালো রেজাল্ট করতে চায় বা ভালো রেজাল্ট করে সাধারণত তাদের ফার্স্ট চয়েস থাকে অ্যাকাউন্টিং অথবা ম্যানেজমেন্ট। এজন্যই মূলত ওই দুইটা সাবজেক্টে ভালো ভালো শিক্ষার্থীরা থাকে, তাদের সাথে প্রাইভেট পড়তে সুবিধা হয়, তাদের সাথে অনলাইনে পড়তে সুবিধা হয়, স্যারেরাও ওই দুইটা ডিপার্টমেন্টকে বেশি ভালো করে পড়ায়। আর এই দুইটা ডিপার্টমেন্টে স্টুডেন্টও কম, আবার হচ্ছে এই ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টে কিন্তু স্টুডেন্ট কম, স্টুডেন্টও কম, তার উপর আবার হচ্ছে শিক্ষার্থীরা রেগুলার না, তারপরে শিক্ষার্থীরা তুলনামূলক কম সিজিপিএর শিক্ষার্থী এই ডিপার্টমেন্টে যুক্ত হয়, দুর্বল শিক্ষার্থীরা, এই জন্য স্যারেরাও ভালো মতো ক্লাস ক্লাস নেয় না নেয় না বা প্রাইভেট পড়তে সমস্যা হয়, মূলত এই প্রবলেমগুলো হয়। তো আশা করা যায় ডিপার্টমেন্ট সম্পর্কে আপনাদের পূর্ণাঙ্গ ধারণা দিতে পেরেছি। আপনাদের যদি আর অন্য কোনো বিষয় জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন, আমরা আপনাদের সবগুলো সমস্যা দেখছি এবং সবগুলো সমস্যার সমাধান দিচ্ছি। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই। আপনারা যদি চান আপনাদের সবগুলো অঙ্ক বই আমাদের কাছে প্রাইভেট পড়তে, তাহলে আমাদের কাছে প্রাইভেট পড়তে পারেন। আমি এখানে তালিকা দিয়ে দিয়েছি সুন্দর করে দেখেন। এটা হচ্ছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য, ম্যানেজমেন্টের এই সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট পড়াচ্ছি। এরপরে রয়েছে এটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের এই সাবজেক্টগুলো আমরা প্রাইভেট পড়াচ্ছি। তারপরে এই পাশেরটা হচ্ছে ফিন্যান্স ডিপার্টমেন্ট, ফিন্যান্স ডিপার্টমেন্টের এই সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। এরপরে এই পাশে রয়েছে মার্কেটিং ডিপার্টমেন্ট। একদম অনার্স থেকে মাস্টার্স পর্যন্ত যতগুলো আপনাদের ম্যাথ সাবজেক্ট রয়েছে আমরা সবগুলোই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের ক্লাসগুলো করিয়ে থাকতেছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। আমি এক্সাম্পল হিসেবে যদি দেখাই একটা private batch, for example business স্ট্যাটিস্টিক্সের private batch যদি আমি দেখাই তাহলে দেখবেন এই যে এটা বিজনেস স্ট্যাটিস্টিক্সের আমাদের প্রাইভেট ব্যাচ, এই মুহূর্তে একশো ছিয়াত্তর জন শিক্ষার্থী এই গ্রুপে এই ব্যাচে আছে।
এরপর যদি মনে করেন যে ট্যাক্সের ব্যাচটা দেখায়, ট্যাক্সে একশো বিরাশি জন শিক্ষার্থী আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত আছে। এরপরে আপনাদের যদি আমি প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং দেখাই ফার্স্ট ইয়ার, এই মুহূর্তে চুয়াল্লিশ জন শিক্ষার্থী নতুন ব্যাচে যুক্ত হয়েছে, এটা একদমই রিসেন্টলি খোলা হয়েছে। এর পরবর্তীতে যদি বিজনেস ম্যাথ দেখায়, ব্যবসায় গণিত অনার্স সেকেন্ড ইয়ার, তো এই ব্যাচে আমাদের এই মুহূর্তে আশি জন শিক্ষার্থী রয়েছে যারা আমাদের অনলাইন ব্যাচে ক্লাস করছে। তো আপনারা যদি চান এভাবে আমাদের কাছে প্রাইভেটলি ম্যাথ প্রাইভেট গ্রুপের মাধ্যমে পড়তে এবং আপনার প্রিপারেশনকে মজবুত করতে, তাহলে আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে করে রাখতে পারেন। ধন্যবাদ।